বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের নিবন্ধন বাতিল ছিল সুদীর্ঘ তেরোটি বছর, আমাদের প্রতীক বাতিল করা হয়েছিল সুদীর্ঘ তেরোটি বছর। আজকে আমাদের নিবন্ধন ফিরে পেয়েছি, প্রতীক ফিরে পেয়েছি। সবিশেষ আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। এই নিষিদ্ধ থেকে আমরা উল্টো হয়ে গণ মানুষের জন্য কাজ করার জন্য আমরা মাঠে নেমেছি। প্রিয় ভাইরা, গত বছরের একটা সংগ্রামের মাধ্যম দিয়ে পরিবর্তন হয়েছে। যারা জীবন দিয়েছে তাদের আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন একটা বাংলাদেশ গড়ার এবং সকল মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায় এজন্য তারা জীবন দিয়েছিল। প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছে বৈষম্যহীন একটা সমাজ গঠন করতে, প্রত্যেকটা মানুষ যাতে তাদের অধিকার ফিরে পায় সেজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। আমরা চাচ্ছি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটা সমাজ, একটা কল্যাণ রাষ্ট্র, প্রতিটা মানুষ যাতে তাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা পুরা করতে পারে, ন্যায় ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে, গণ মানুষের জন্য আমরা একটা বাংলাদেশ গড়তে পারি। এই প্রত্যাশায় আজকে আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়েছিলাম। ভাই এবং বোনেদের ব্যাপক সাড়া আমরা পেয়েছি। আগামী দিনে আশা করি একটা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এই প্রত্যাশায় আমি আমার কথা শেষ করছি, আজকের গণসংযোগ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আছে আছে।
না ভাই, এবার যেখানে সেইখানে ভোট দেব না।
তাজউদ্দিন ভাইয়ের এক আসনে
এরপরে এক আসনের সংসদ সদস্য প্রার্থী, আপনারা দোয়া করবেন, দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবেন।
জনাব হযরত মাওলানা মাহবুবুল আলম, জনাব বাংলাদেশ সবাই বলো এইখানে
মেহেরপুর জেলা জামাত
আরো জোরে বলো। তাকবীর, নারায়ে তাকবীর আলম আল হাদিসের আলম। আরে আমাদের কি কোনো প্রতীক আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আমি কোন মার্কা আছে? এই কোনছে মার্কা? এই জানিয়ে দাও। এই তাজউদ্দিন ভাই এই মার্কা উঠেছেন, এই সবাই বলেন ইনশাল্লাহ এই বিপুল ভোটে ছাব্বিশ সালে এই মার্কাটা কি? এই যাবেই যাবেই। এই
ডাক্তার মানে আমরা সুস্থ হয়ে যাবো। ওই যে মঙ্গল।